হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের ভিডিওর প্রথমেই আপনারা হয়তোবা ছোট ছোট ক্লিপ দেখে বুঝে ফেলেছেন যে আজকের ভিডিওটি কি নিয়ে হতে যাচ্ছে। আজকে সন্ধ্যাবেলা হলুদের অনুষ্ঠান আছে, সেটা হচ্ছে আমার ফ্রেন্ডেরই হলুদ সন্ধ্যা। আর আমি হচ্ছে ঢাকা থেকে আমার বাবার বাসায় চলে আসছি গাজীপুরে এই হলুদ সন্ধ্যা অ্যাটেন্ড করার জন্য, আর সেই সাথে বিয়েতেও অ্যাটেন্ড করব। এইখানে আমি একটা খুব সুন্দর পিঙ্ক কালার শাড়ি বের করে নিয়েছি, এটাকে পেঁয়াজ কালারও বলা যায়। আমার ফ্রেন্ড আগে থেকেই বলে দিয়েছিল আমরা যেন পিঙ্ক কালার শাড়ি পরার ট্রাই করি। এখানে আমি হচ্ছে যে কাতান শাড়িটা পরবো এটার সাথে সব গোল্ডেন কালার জুয়েলারি বেছে নিয়েছি। মাঝখান থেকে হচ্ছে টিকলিটা সাদা স্টোনের নিয়ে আসছি, এটাও গোল্ডেন এখন মনে হচ্ছে যে নিয়ে আসলে ভালো হতো। যাই হোক, এইভাবেই হচ্ছে পরে গিয়েছিলাম। আর সেটা তো আপনারা জানাবেন যে আসলে আমাকে দেখতে কেমন লেগেছিল। যারা সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন তারা কিন্তু অবশ্যই আমাকে দেখতে পারবেন, সেই সাথে যে আমাদের সুন্দরী ব্রাইড ছিল তাকেও দেখতে পারবেন। আমার যে ফ্রেন্ড ছিল, আমরা যারাই ছিলাম সবাইকে অনেক সুন্দর লাগতেছিল মাশাআল্লাহ, সবাইকেই দেখতে পারবেন। আমাদের কিন্তু কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাতে হবে। আর এদিকে সাথে সাথে দেখি বৃষ্টি নেমে গেছে, প্রচণ্ড বৃষ্টি ছিল, ভাবছিলাম যেতেই পারবো না, মানে ঝুম বৃষ্টি নামছে। আর এদিকে হচ্ছে আমি আর আমার ফ্রেন্ড হচ্ছে রিক্সায় উঠে গেছি। রিক্সায় উঠে এখন আমরা চলে যাচ্ছি। আর এই যে দেখেন, একটু আগে দেখছেন আকাশটা মেঘলা, এখন দেখেন আকাশ কি পরিমাণে পরিষ্কার হয়ে গেছে। মনে হচ্ছে বৃষ্টি হয়েছিল, হয় নাই কিন্তু, মানে এরকমই মনে হয়েছে। যাই হোক, আমাদের দিনটা ভালো গেছে, এইটাই খুবই আনন্দের ছিল, মানে ভালো লাগছে। বৃষ্টি হলে হয়তো বা এত আনন্দ করতে পারতাম না। আর আমরা আগে আগে চলে আসছি, আসার পরে দেখি আমার ফ্রেন্ড এখনো পার্লারে। আমরা স্টেজে দেখতেছিলাম, তখনও হচ্ছে লাইট অন ছিল না আর কি, অন্ধকার ছিল। এই যে লাইট অন হয়ে গেছে অবশেষে। স্টেজটা ছোটো মোটো খুবই সুন্দর ছিল। আর এটা ছিল আসলে ঘরোয়া অনুষ্ঠান, আম, দেখা যায় ফ্যামিলি মেম্বাররাই ছিল আসলে, ওরকম কোনো বড় অনুষ্ঠান না। আমার কিন্তু আসলে ঘরোয়া অনুষ্ঠান খুবই পছন্দ, আমার বেশ ভালো লাগে এইসব অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে। আর মনে হয় নিজেদের মানুষ থাকলে বেশি মজা করা যায়। তো সব মিলিয়ে কিন্তু ভালো লেগেছে।
আর এইদিকে ফাঁকা স্টেজ পেয়ে আমি আর আমার ফ্রেন্ড ইচ্ছা মতো ছবি তুলছি, একদম মনের মাধুরী মিশাইয়া। সেই সাথে কিন্তু ভিডিও করছি, আমরা অনেক হাসাহাসি করতেছিলাম, খুব ভালো লাগতেছিল। আর যে কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে, কারণ হচ্ছে অনুষ্ঠানে গেলেই সবার সাথে দেখা হয়, কথা হয়, এইটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমাদের তো সহজে দেখাই হয় না, এই সোর্সে আমরা অনেকটা টাইম একসাথে কাটাতে পেরেছি, খুব ভালো লাগছে এর জন্য। আর এই যে আমাদের ব্রাইড কিন্তু চলে এসেছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে আমাদের ব্রাইডকে। সবাই যারাই দেখবেন সবাই কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না। এখন ওর আমি কিছু ভিডিও নিচ্ছি, এদিকে কিন্তু ক্যামেরাম্যানও চলে আসছে, উনি ওর সিঙ্গেল কিছু ছবি তুলবে। আর এদিকে হচ্ছে আমার ফ্রেন্ডের ছোট বোন, ওকেও কিন্তু খুব মাশাআল্লাহ সুন্দর লাগতেছিল। আর এই তিনটা দিন মানে বিয়ে, হলুদ, রিসেপশন, মানে এত একটা ঝামেলা, ছবি তোলার প্যারাটা, মানে নিজে বিয়ে করছি তো জানি, অলওয়েজ হাসি ফেস রাখতে হয়। সেই হাসি ফেস রাখতে যেয়ে দেখা যায় অবশেষে লাস্টে মুখই ব্যথা হয়ে যায়। আর ক্যামেরাম্যানের তো ভাবভঙ্গি আছেই, এইভাবে করেন ওইভাবে করেন, মানে আছেই। তো যাই হোক, এই একটা দিনই খুব সুন্দর সুন্দর ছবি ওঠে, আর খুব সুন্দর সুন্দর ছবি তোলার মুহূর্ত থাকে, সেগুলো পরে দেখতেও ভালো লাগে। এখানে খুব সুন্দর একটা বেবি ছিল। আর অবশেষে হচ্ছে আমরা ফ্রেন্ডের সাথে একটু ছবি তুলতে গিয়েছিলাম স্টেজে, খুব সুন্দর সুন্দর ছবি তুলেছি আমরা, আর অনেক গল্প করতেছিলাম আমরা, অনেক হাসাহাসি করতেছিলাম। অনেকের মনে আবার প্রশ্ন আসতে পারে টেবিলটা ফাঁকা কেন, হলুদে তো টেবিলের সামনে অনেক কিছু থাকে, কিন্তু আসলে ও তো ছবি তুলতে আসছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, এর জন্য আমরা যেও ছবি তুলে নিয়েছি সেই ফাঁকে। আর এই যে টেবিলের উপরে যা যা লাগে সবই চলে আসছে এখানে। একটু পরেই হচ্ছে ওর অনুষ্ঠান শুরু হবে, তখনও কিন্তু অনুষ্ঠান শুরু হয় নাই, আর অনেকটা রাত হয়ে গিয়েছিল আসলে, আমরা সেই অনুষ্ঠান অ্যাটেন্ডও করতে পারি নাই। তবে আমরা হচ্ছে তিনজনই একসাথে ছিলাম, অনেক গল্প, অনেক হাসাহাসি, ছবি তুলেছি, ভিডিও করেছি, সেই সাথে অনেকটা টাইম আসলে একসাথে কাটিয়েছি আমরা, সেইটাই অনেক মজার ছিল আলহামদুলিল্লাহ। একটা হলুদের অনুষ্ঠানে যা যা করা লাগে সবই দেখে এসেছি, করে এসেছি, সেই সাথে আপনাদের সাথে সেই মুহূর্তগুলো নিয়েও এসেছি, আপনাদের সাথে শেয়ার করব বলে।
এদিকে হচ্ছে টুকটাক গোছানো বাকি ছিল। আমি আর ফ্রেন্ড মিলে বাকি কাজগুলো একটু ফিনিশিং দিচ্ছিলাম। এগুলা কিন্তু আসলে আমরা গোছাই নাই। আর পায়েসের উপরে হচ্ছে আনার দিয়ে এখানে লিখে দিচ্ছিলাম হলুদ সন্ধ্যা। আর এটা নিয়েও আমরা ওকে বলতেছিলাম ওর হাজব্যান্ডের নাম নিয়ে যে আসলে তোর হাজব্যান্ডের নাম লিখবো কিনা। এই তো মোটামুটি সবকিছু গোছানো শেষ। আর কেকটা হচ্ছে ফ্রিজে রাখা আছে, এখনো আনা হয় নাই। যখন অনুষ্ঠান শুরু হবে তখন নিয়ে আসবে। আমরা হচ্ছে টুকটাক একটু ফিনিশিং দিয়ে এখন হচ্ছে খেতে যাব নিচে। খাওয়া দাওয়া শেষ করব, তারপরে হচ্ছে বাসায় চলে যাব। আজকের ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু লাইক দেবেন আর আমার পাশে থাকবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।